নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি গোলাপ জলের রিভিউ ভিডিও নিয়ে করে। তো গোলাপ জলটা আমরা কেমন করে ব্যবহার করব আর কত রকমভাবে ব্যবহার করলে আমরা কেমন রেজাল্ট পাবো, বা যারা যারা ব্যবহার করতে জানো না তো তাদেরকে বলবো অবশ্যই আজকে আমার পুরো ভিডিওটা দেখো তোমরা, তারপর তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা দেখবে ভালো রেজাল্ট পাবে। কেমন করে ব্যবহার করলে কি রেজাল্ট পাবে আর গোলাপ জলকে আমরা কত রকমভাবে ব্যবহার করতে পারি, তো সবটাই আজকে তোমাদেরকে বলবো। তো কেউ স্কিপ করো না, স্কিপ করলে কেউ কিন্তু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো ভালো করে, তারপর তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলো প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই একটা শেয়ার করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো শুরু করার আগে আমি এটাই বলবো যে গোলাপ জল কিন্তু ভীষণ ভালো একটা মানে গোলাপ জল। তো এই গোলাপ জলটা আমরা কীভাবে ব্যবহার করতে পারি আর এটা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে সবটাই আমি তোমাদের বলবো। আর যারা ব্যবহার করতে জানো না বা ভাবছো কেমন করে ব্যবহার করবো কিছু বুঝতে পারছো না, তাদেরকে বলবো অবশ্যই তোমরা দেখো, জানো, তারপর ব্যবহার করো। গোলাপ জলের দাম একটা খুব একটা বেশি নয়, অনেক কম দাম। তো চলো শুরু করা যাক বেশি কথা না বলে করে। তো চলো।
গোলাপ জলটা আমরা অনেক রকমভাবে ব্যবহার করতে পারি, যেমন আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তো প্রথমে আমি বলি যে যারা মানে বয়স্ক, স্কিন পুরো কুঁকড়ে গেছে, স্কিনে দাগ আছে, পিম্পল আছে, পুরনো দাগ বা চোখের নিচে কালি পড়ে গেছে বা চোখে ফোলা ফোলা দাগ, সব কিছু কিন্তু একদম গায়েব করে দেয় এই মাত্র একটা গোলাপ জল। দাম কিন্তু খুবই কম, অনেক কম দাম, বেশি একটা দাম নয়। তো এটা সবার সামর্থ্যর মধ্যে, সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে আর এটা কিন্তু ভীষণ ভালো। তো যারা বলবো যে ব্যবহার করতে জানো না, যারা ভাবছো নতুন যে আমরা ব্যবহার করব কিন্তু কেমন করে ব্যবহার করব, তাদেরকে বলছি অবশ্যই তোমরা মন দিয়ে শোনো, দিয়ে তারপর ব্যবহার করো। তো যারা ব্যবহার করতে জানো না তাদেরকে আমি প্রথমেই বলছি যে যদি তোমরা মুখে ব্যবহার করবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা মুখটা পরিষ্কার করে তারপর ব্যবহার করো, মুখ পুরো ফেস ওয়াশ করো, তারপর তোমরা একটা ছোটো তুলোতে গোলাপ জলটা নাও হালকা, যেন তুলোটা ভিজে যায়, তারপর তোমরা মুখটা মুছে নাও। হয় দিনের সময় হোক বা রাতের সময় হোক বা সকাল দুপুর যখন ইচ্ছা তোমরা ব্যবহার করতে পারো। দাম দেখো, দামটা লেখা আছে 16 টাকা আছে মাত্র, খুব একটু কম আছে, তো 25 ml মতন। তো এটা কিন্তু বেশি দিন যায় না অবশ্য, এটা কিন্তু বড়ও আছে, পাওয়া যায় 100-150 টাকা মতন নেয়, অনেকটা থাকে। আর এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। যারা মুখে ব্যবহার করবে ভাবছো তাদেরকে বলবো অবশ্যই তোমরা ফেস ওয়াশ করে একটা তুলো নেবে, একটুখানি তুলোতে তারপর গোলাপ জলটা দিয়ে করে ভালো করে ভিজিয়ে নেবে, তারপর গোটা মুখটাতে তোমরা লাগিয়ে নেবে।
রাত্রে যদি কেউ ওটা ব্যবহার করে, রাত্রে এরকম ফেস ওয়াশ করার পর তুলো দিয়ে লাগিয়ে করে অবশ্যই তোমরা ঘুমিয়ে যাবে। সকালবেলা নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নেবে, দেখবে স্কিনটা পুরো পরিষ্কার করে দেয়, কোনো পিম্পল নেই, কোনো দাগ নেই বা কোনো পুরোনো দাগ নেই, বা চোখের নিচে যাদের কালি পড়ে গেছিলো, যাদের চোখের নিচে ফোলা ফোলা দাগ, সব কিন্তু এক নিমেষে গায়েব করে দেয়। আবার কিন্তু রাত্রে একটা ব্যবহার করার একটা নিয়ম আছে, মানে ওটা কিন্তু ম্যাজিকের মতন কাজ করে। যদি তোমরা নাইট ক্রিমের সঙ্গে গোলাপ জলটা মিশিয়ে করে দেখবে তোমাদের পুরো ভেতর থেকে ফর্সা করে দেয়, আর স্কিনটা কোনোদিন কালো হবে না, আর মানে ভীষণ ভালো কাজ করে। এরকম যদি তোমরা কন্টিনিউ 4 থেকে 5 দিন ব্যবহার করো, নাইট ক্রিমের সঙ্গে গোলাপ জল মিশিয়ে যদি তোমরা ব্যবহার করো, স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করে দেয়, সত্যি বলছি। আর কি বলো তো, কোনো দিন কালো করবে না। এরকমভাবে যদি তোমরা ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু নাইট ক্রিমের সঙ্গে মিশিয়ে করে ব্যবহার করি, তো তার জন্য আমি ভালো রেজাল্ট পাই। আমি এটা সিক্রেটটা আমি বলে দিলাম তোমাদের। আর এটা নর্মাল ব্যবহার করার নিয়ম হচ্ছে, কেউ কিন্তু এটা গোলাপ জল দিয়ে তোমরা মেকআপ তুলতেও পারো। অনেক সময় আমাদের ওয়াটারপ্রুফ মেকআপ থাকে, তো ঠান্ডার সময় তো মানে কী বলো তো, অনেক সময় জলের অভাবে কিংবা কেউ জল হয়তো সে জায়গায় নেই, তো তাদেরকে বলবো তো তোমরা গোলাপ জল দিয়ে তোমরা মেকআপ রিমুভ করতে পারো। বা ঠোঁট যাদের কালো হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, তাদেরকে বলবো ঠোঁটও তোমরা ব্যবহার করতে পারো। হাতে পায়ে সব জায়গাতে তোমরা গোলাপ জল ব্যবহার করতে পারো। আর গোলাপ জলটা তোমরা কিন্তু স্কিনে টোনার হিসাবেও ব্যবহার করতে পারো। তো যাদের টোনার কেনার হয়তো টাকা নেই, তাদেরকে বলবো অবশ্যই তোমরা গোলাপ জলটা তোমরা টোনার হিসাবেও ব্যবহার করতে পারো। আরেকটা বিশেষ যেটা গুরুত্বপূর্ণ একটা মানে জিনিস, সেটা হচ্ছে যাদের মাথায় ড্যান্ড্রফ, প্রচুর ড্যান্ড্রফ বা মাথায় যাদের ঘামের সমস্যা আছে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা শ্যাম্পু করার সময় তোমরা গোলাপ জল একটু দেবে মাথায়, দিয়ে দেখবে ভীষণ ভালো কাজ করে। যাদের ঘাম, মাথায় ঘাম দেয় না, তাদেরকে বলবো শ্যাম্পুর সঙ্গে গোলাপ জল দিয়ে করে শ্যাম্পুটা করবে, ঘাম কমে যাবে, মাথায় ঘাম দেবে না। আর এটা ভীষণ ভালো কাজ করে। আর কি বলতো, শ্যাম্পুর সঙ্গে গোলাপ জল আর দিয়ে করে যদি তোমরা মাথাটা ধোও না, তখন দেখবে ড্যান্ড্রফও চলে যায়, আর চুলটা সিল্কি হয়, আর মাথায় ঘামও দেয় না। তো আজকের ভিডিও আমার এত দূরে, এত কিছু বলার ছিল তোমাদেরকে আমি বলে দিলাম গোলাপ জলের কত কী মানে উপকার পাওয়া যায় এটা ব্যবহার করে। তো সবটাই আমি আজকে তোমাদের বললাম। তো চলো গাইস, আজকের ভিডিও এত দূরে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে, কমেন্ট করে, অবশ্যই সাবস্ক্রাইব করে।